বর্ষা, তুমি কি ভেবেছো তোমাকে আমি আমার টাকা চুরির জন্য ছেড়ে দেব? এই বলে কমলিনী এবার বর্ষাকে কষিয়ে থাপ্পড় মারলো বুবলাইয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী ঘরের সমস্ত জিনিসপত্রগুলি এলোমেলো করতে থাকে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই, বৌদি ভাই, কি হয়েছে? তুমি এইভাবে সমস্ত কাপড় চোপড় ওর এলোমেলো করছো কেন? কি খুঁজছো তুমি? তখন কমলিনী বলতে লাগলো, আরে দিদিভাই, আমি না আমার যে পুরস্কারের টাকাটা পেয়েছিলাম সেটা থেকে কিছু টাকা বাড়িতে তুলে এনেছিলাম, এখন দেখি টাকাগুলো নেই। টাকাগুলি দিয়ে ভেবেছিলাম মায়ের গয়নাগুলি ছাড়িয়ে আনবো, আর এখন দেখতে পাচ্ছি সেই টাকাগুলি নেই। আমি টাকাগুলি লকারে রেখেছিলাম, আর চাবিটা তো আমার সাথে সাথেই ছিল, তাহলে টাকাগুলো গেল কোথায়? তখনই কুর্চি বলতে লাগলো, কি বলছো বৌদি ভাই? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, সেখান থেকে ৫,০০০ টাকা আমি আমার পার্সে রেখেছিলাম, ভেবেছিলাম নতুন ঠাকুরপোকে কিছু দেবো, যেহেতু উনি চলে যাবেন আর ওনার জন্য আমার এই পুরস্কারটা পাওয়া, তাই ভেবেছিলাম ওনাকে কিছু টাকা দেবো, কিন্তু এখন দেখতে পাচ্ছি ওই টাকাগুলি ছাড়া আর বাকি যে টাকাগুলি সেগুলি নেই। কুর্চি তখন বলতে লাগলো, আমার যদি ভুল না হয় আমার মনে হচ্ছে ব্যাংকে যে টাকাগুলি নিশ্চয়ই এগুলি তোমার টাকা হবে, কারণ বর্ষা তার গয়না হারিয়ে গেছে, গয়না হারিয়ে গেছে বলেছে, কিন্তু বর্ষা তো এত তাড়াতাড়ি শান্ত হওয়ার মেয়ে নয়, এতক্ষণে বাড়িটা উথাল পাতাল করে দিত, কিন্তু সে চুপচাপ রয়ে গেছে। আমার তো মনে হচ্ছে বর্ষাই টাকাগুলি সরিয়ে নিয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, কি বলছো ও দিদিভাই, তুমি এসব কি বলছো? কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলছি, চলো একবার বর্ষার কাছে গিয়ে জিজ্ঞেস করি। তখনই কমলিনী বলতে লাগলো, না না দিদিভাই, আমার মনে হয় আর ঝামেলা করা উচিত হবে না, বাড়িতে আবার একটা নতুন করে অশান্তি হবে। তখন কুর্চি বলতে লাগলো, না বৌদিভাই, এটা তো আমি শান্ত হতে দেবো না, এতগুলো টাকা যেহেতু বাড়ি থেকে সরে গিয়েছে। তখন মিঠি এসে বলতে লাগলো, ও পিসিমণি, পিসিমণি নতুন কাকু কখন চলে যাবে? তখন পিসিমণি বলতে লাগলো, কেন তুই ফোন করে জিজ্ঞেস কর না, আমাকে জিজ্ঞেস করছিস কেন? মিঠি তখন বলতে লাগলো, তুমি বললে অসুবিধাটা কোথায়? কুচি তখন বলতে লাগলো, শুন আমার অসুবিধা আছে, কারণ তুই নতুন কাকুর সাথে যে ব্যবহারটা করেছিস সেটা আমি মানতে পারলাম না, সরি, আমি তোকে কোনো কথার উত্তর দিতে পারবো না। এই বলে কুর্চি সেখান থেকে চলে যায়। আর তখন মিঠি বলতে লাগলো, মা তুমি বলো না, তুমি বলো নতুন কাকু কখন চলে যাবে, আর একেবারে কি চাকরি ছেড়ে দিয়ে চলে যাবে? কমলিনী তখন বলতে লাগলো, কালকে তোর নতুন কাকু চলে যাবে, তবে একেবারে চাকরিটা ছেড়ে দিয়ে যাবে কিনা সেটা আমি জানি না। হ্যাঁ, কালকে এখান থেকে গুয়াহাটি যাবে, সেখান থেকে ব্যাঙ্গালোর যাবে, তারপর সে একেবারে বিদেশে চলে যাবে। মিঠি তখন বলতে লাগলো, ও তাহলে কি চাকরি ছেড়ে দিয়েই চলে যাবে নতুন কাকু? তখন কুর্চি বলতে লাগলো, ও বৌদি ভাই, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা করো না, চলো একবার নিচে গিয়ে জিজ্ঞেস করি না, জিজ্ঞেস করতে তো অসুবিধে নেই, তোমার টাকা নাম্বারের সাথে সে টাকা নাম্বার যদি মিলে যায় তাহলে তো ধরেই নেওয়া যাবে সে টাকাগুলি তোমার, আর সেটা আমরা করতে না পারলে বাবিন আর মিটিলে অনায়াসে করতে পারবে। কমলিনী তখন বলতে লাগলো, সেটা আমরাও পারবো, কিন্তু আমি চাই না বাড়িতে আরেকটা ঝামেলা হোক। মিটি তখন বলতে লাগলো, না মা, আমি এভাবে তো ছেড়ে দিতে পারি না, যেহেতু তোমার এগুলো পুরস্কারের টাকা, আর এই টাকাগুলি বর্ষারানী নিয়ে যাবে সেটা তো হতে পারে না, তুমি না গেলেও আমি যাব, আমি গিয়ে জিজ্ঞেস করব। কমলিনী তখন বলতে লাগলো, ও মিঠিমা, মিঠিমা শুন, আমি কি বলি, থাক, আমার বাবা আর ঝামেলা ভালো লাগছে না, এটা নিয়ে আবার 10 কথা 5 কথা সৃষ্টি হবে। কুচি তখন বলতে লাগলো, শুনো বৌদি ভাই, আমি এসব তো বুঝবো না, এতগুলো টাকা তোমার সব টাকা হারিয়ে গেছে, আর তুমি বলছো থাক এসব নিয়ে ঝামেলা হবে, সেই জন্য তুমি কিচ্ছু করবে না, সেটা হতে পারে না। চলো চলো নিচে চলো, নিচে গিয়ে একবার বর্ষার টাকাটা আমরা মিলিয়ে দেখি। কমলিনী তখন কোনো কথাই বলে না। মিঠি তখন বলতে লাগলো, তুমি যাই বলো না কেন মা, আমাকে যেতেই হবে, আমি যাচ্ছি, আমি গিয়ে এক্ষুনি বর্ষারানীকে জিজ্ঞেস করছি এই টাকাগুলির সাথে আমার মায়ের টাকাগুলির মিল আছে কিনা। তখন কমলিনী বলতে লাগলো, এতগুলো টাকা আমি বাড়িতে তুলে নিয়ে এসেছি, আমি ভাবলাম কোথায় মায়ের গয়নাগুলি ছাড়িয়ে আনবো, আর এই টাকাটা কিভাবে চুরি হলো? তখনই কুচি বলতে লাগলো, শোনো বৌদি ভাই, তোমার চাবির যে নকল ডুপ্লিকেট চাবি ওরা বানায়নি, তুমি কি করে বুঝতে পারছো? এই চাবিটা তুমি মনের নিশ্চিন্তের জন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছ, ওরা ওদের কাজটা হাসিল করে নিয়েছে। আমার তো মনে হচ্ছে তোমার লকারের ডুপ্লিকেট চাবি ওদের কাছে আছে, না হলে এই টাকাগুলো হাওয়া হয়ে যাবে কি করে, কি করে হাওয়া হয়ে যাবে? কমলিনী তখন বলতে লাগলো, আমিও তো সেটা বুঝতে পারছি না, চাবিটা তো সবসময় আমার কাছেই ছিল, তাহলে এতগুলো টাকা। তখন মিঠি বলতে লাগলো, ঠিক আছে তোমরা কথা বলো, তোমরা যেহেতু যেতে পারবে না, আমি একাই যাচ্ছি। এই বলে মিঠি চলে যায়। আর তখন মিঠির পিছন পিছন কমলিনী আর কুচিও চলে আসে। আর মিঠি তখন নিচে এসে বলতে লাগলো, এ বর্ষা, বর্ষাবতী, বর্ষাবতী কোথায় তুমি? তখন কমলিনীও বর্ষা বর্ষা বলে ডাকতে থাকে। আর বর্ষা তখন বেরিয়ে এসে বলতে লাগলো, তোমরা কাকে কাকে খুঁজছো গো? তখন কমলিনী বলতে লাগলো, কেন এই বাড়িতে বর্ষা কি আরেকজন আছে তুমি ছাড়া? বর্ষা তখন বলতে লাগলো, না, ইদানিং তো আমার সাথে কথাই বলো না, হঠাৎ করে আমার নাম ধরে ডাকছো। কমলিনী তখন বলতে লাগলো, আমরাও কথা বলতে চাই না, কিন্তু দরকার পড়ছে সেই জন্য ডাকছি, কারণ তোমার সাথে তো আমি প্রয়োজনেও কথা বলতে চাই না, আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে না। বর্ষা তখন বলতে লাগলো, আচ্ছা বলো কি প্রয়োজন সেটাই বলো। কমলিনী তখন বলতে লাগলো, কালকে যে তুমি টাকাটা নিয়েছো, টাকাটা একবার নিয়ে এসো তো। বর্ষা তখনই বলতে লাগলো, আমার টাকা আমি নিয়ে আসবো কেন, কেন নিয়ে আসবো? তখন কুর্চি বলে উঠে, বৌদি ভাইয়ের টাকা হারিয়ে গেছে, টাকা হারিয়ে গেছে। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, কত টাকা হারিয়েছে বৌমা? তখন কমলিনী বলতে লাগলো, 1.5 লাখ টাকা। বা তখনই বুবলে বলতে লাগলো, বাহ, এবার যার যার অ্যামাউন্টটা শেষে বলে দেবে, মায়ের কাছে এতগুলো টাকা কি করে আসবে? এখন বর্ষাকে চোর বানানোর প্ল্যান করেছো না মা? তখন কমলিনী বলতে লাগলো, শুন বুবলাই, তুই এভাবে কথা বলতে পারিস না। কুর্চি তখন বলতে লাগলো, তোর মায়ের কাছে এতগুলো টাকা কি করে এলো? এবার আমি বলছি, তোর মা যে পুরস্কারের টাকাটা পেয়েছে সেখান থেকে বেশ কিছু টাকা এনে লকারে রেখেছিল। তখনই বর্ষা বলতে লাগলো, তাহলে লকারের চাবি তো ওনার কাছে, চাবি যদি ওনার কাছে থাকে টাকাগুলো কি হাওয়া হয়ে গেল আপনা আপনি? করছি তখন বলতে লাগলো, সেটাই তো বলতে চাইছি, যে চাবিটা ডুপ্লিকেট চাবি কেউ বানিয়ে ফেলেনি তো, আর এই টাকাটা এ বাড়িতে চুরি হয়েছে, আমার সেটাই ধারণা। কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই তুই এভাবে কথা বলতে পারিস না। শেষ পর্যন্ত তুই কি আমাকে চোর বলছিস? তোর মায়ের টাকা পয়সার প্রতি লোভ আছে সেটাই বলছিস? বড় ঠাম্মি তখন বলতে লাগলো, বুবলাই, আমি কিন্তু তোকে এবার কিন্তু আবারও নিষেধ করছি, তুই এইভাবে পারিস না তোর মাকে রীতিমতো অপমান করতে। তুই অনেক অপমান করেছিস, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। বুবলাই তখন বলতে লাগলো, শুনো বড় ঠাম্মি, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি এবারে অতিথি অতিথি হয়ে থাকো, সব কিছুর মাঝখানে কথা বলতে যেও না। কমলিনী তখন বলতে লাগলো, এই বুবলাই, তুই কার সাথে কীভাবে কথা বলছিস? বিশেষত তোর বড় ঠাম্মি এই বাড়ির অতিথি না, ওকে আমি রেখেছি, ভালোবেসে রেখেছি, ও আমাদের বাড়ির একজন। তাই এ নিয়ে তুই কোনো কথা বলার তোর কোনো অধিকার নেই। আমি যেটা বলছি সেটা শোন, বর্ষাকে বল টাকাগুলি নিয়ে আসতে, আমি টাকাগুলি একবার দেখব। বর্ষা তখন বলতে লাগলে, টাকাগুলি আমার কাছে নেই, টাকাগুলি আমি ব্যাংকে নিয়ে রেখে এসেছি, কারণ এবারের পরিস্থিতি তো আমি দেখতে পেয়েছি সেই জন্য। তখনই বুবলাই বলতে লাগলো, হ্যাঁ, বর্ষা কেন টাকা চুরি করতে যাবে? বর্ষার মা বাবা ওদের কত টাকা পয়সা সেটা তো তুমি বেশ ভালো করেই জানো। এখন আমারই লজ্জা করছে, আমার বাবা কি করেছে, আমার বাবা যে চোর এত কিছু করেছে সেটার জন্য আমার লজ্জা হচ্ছে। বর্ষা তখন বলতে লাগলো, আমরা ভিখিরিগের মেয়ে না যে আমরা টাকা চুরি করতে যাব। তখন এই কথা বলতে কুচি বলতে লাগলো, সব কিছু আমাদের জানা আছে, তাতে তোমার আপত্তি কোথায়? তুমি টাকাগুলি নিয়ে এসো, আমরা একবার মিলিয়ে দেখি। কিন্তু বর্ষা কিছুতে রাজি হয় না। বুবলাই তখন বলতে লাগলো, এই বর্ষা, আমি জানি কালকে থেকে তুমি বাড়ি থেকে বের হওনি, টাকাগুলি তোমার কাছে আসে, দাঁড়াও আমি নিয়ে আসছি, টাকাগুলি মিলিয়ে দেখলে তো ওরা শান্ত হয়ে যায়। কুচি তখন বলতে লাগলো, শুনো, টাকাগুলি যদি তুমি না দাও না, কোন ব্যাংকে রেখেছো সেটাও আমাদের জানা আছে, আর সেই ব্যাংকে গিয়ে আমরা টাকাগুলির নাম্বারটা মিলিয়ে নিতে পারবো, তার থেকে কিছু টাকা কিন্তু আমাদের কাছে আছে, তখনই প্রমাণ হয়ে যাবে। আমরা চাই না বাড়ির কেসটা বাইরে যাক, বাড়ির মধ্যে সীমাবদ্ধ থাক। তখন কমলিনী বলতে লাগলো, আমিও সেটা চাইছি, আমি চাইছি যে বর্ষার কাছে যে নোটগুলি আছে সেই নোটগুলির সাথে যদি আমার নোটগুলি মিলিয়ে যায় তাহলে বুঝতে পারবো তোর বাবাই টাকাগুলি চুরি করেছে, আর যদি সেগুলি না মিলে তাহলে ভাববো যে সেগুলি বর্ষার টাকা। বর্ষা তখন বলতে লাগলো, আমার এতগুলো টাকা গয়না হারিয়ে গেছে আর সেগুলির জন্য তোমাদের কারো মাথা ব্যথা নেই, এখন টাকা নিয়ে তোমরা উঠে পড়ে লেগেছো। কমলিনী তখন বলে উঠে, ও শুনো বর্ষা, তোমার মাথা ব্যথা নেই সেটা তোমার ব্যাপার, তুমি পুলিশে যাচ্ছ না কেন? পুলিশে গিয়ে কমপ্লেন করো। বর্ষা তখন বলতে লাগলো, ওই লোকটা তো ধরা পড়ে গেছে, আর কমপ্লেন করে কি হবে? তখন কমলিনী বলতে লাগলো, শুনো, ও লোকটা ধরা পড়ে গেলে ওর উপর আরেকটা কেস পড়বে, ওকে জিজ্ঞাসাবাদ করা হবে, তারপর তোমার গয়নাগুলো কি করেছে সব কিছু বের হয়ে যাবে, তুমি কেন কিছু বলছো না? বুবলাই তখন বলতে লাগলো, এত কথা বলার কি আছে বর্ষা, বর্ষা যাও না ঘরে গিয়ে টাকাটা নিয়ে এসো, টাকাটা মিলিয়ে দেখলে তো সমস্যার সমাধান হয়ে যাবে, ওরাও নিশ্চিত হয়ে যাবে। বর্ষা তখন বলতে লাগলো, শুনো বুবলাই, তুমি আমার কোনো দায়িত্ব নিতে পারো না, তোমাকে যেটা বলছি সেটা শোনো, তুমি এখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ, কোনো কথাই বলবে না। বুবলাই তখন বলতে লাগলো, তাহলে তো এবারও আমার সন্দেহ হচ্ছে, নিশ্চয় টাকাটা তুমিই চুরি করেছো, না হলে তুমি টাকাটা দেখাতে এত ভয় পাচ্ছ কেন? কিন্তু বর্ষা কিছুতে টাকাটা দেখাতে রাজি হয় না। বর্ষা তখন বলতে লাগলো, না আমি দেখাবো না, আমার টাকা আমার যা ইচ্ছা আমি তাই করবো, আমি দেখাবো না। মিটি তখন বলতে লাগলো, ডাল মে তো কুছ কালা হে, আমার তো এবার পুরোটাই সন্দেহ হয়ে যাচ্ছে, তোর বউ তাহলে টাকাটা দেখাচ্ছে কেনা কেন, নিশ্চয় টাকাটার মধ্যে কোনো গন্ডগোল করেছে তোর বউ। তখন কমলিনী রেগে গিয়ে বর্ষার গালে চড় মেরে বলতে লাগলো, কি ভেবেছো তোমাকে আমি ছেড়ে দেবো? আমি আমার স্বামীকে পর্যন্ত ছেড়ে নি, কারণ আমি অন্যায় আমি কোনোদিন সহ্য করতে করিনি, করবও না। তুমি টাকাটা আনবে কি না আনবে না সত্যি করে বলো, না হলে কিন্তু আমি এবার আইনত ব্যবস্থা নেব। এই বলে বর্ষার গালে ঠাস ঠাস করে চড় লাগিয়ে দেয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?